আমি কখনোই ভয় পাইনি যখন তুমি পাহাড়ে যুদ্ধবিদ্যা শিখতে যেতে। মঙ্গলদের সাথে যুদ্ধের সময় বা নাইটদের সাথে যুদ্ধের সময়ও ভয় পাইনি, কখনোই না। কিন্তু এটা আলেপ্পো, সবখানে বিশ্বাসঘাতকতা, প্রত্যেক কোনায় ছড়িয়ে আছে। ওদের তরবারিকে আমার ভয় না, ওরা তোমাকে ছলনা করে দূরে সরিয়ে নেবে। এটাই আমার বড় ভয় বাবা।
বিশ্বাসঘাতকতা সবখানে ছড়িয়ে পড়েছে। কেউ একজন আমাদের যোদ্ধাদের মেরেছে আর আমাকে সেই দোষ দিচ্ছে। কে হতে পারে বাবা?
কুরদুগলু। আমি সবাইকে বলেছি এটার তদন্ত করে জানাবো। আজ আমরা ওকেই জিজ্ঞেস করব। দেখা যাক ও এ ব্যাপারে কি বলে। যদি ও স্বীকার করে তাহলে ও তোমার অপরাধী।
ভীম, কুর্দুগলু যা বলার বলেছে। ও তো বানিয়ে বানিয়ে মিথ্যাই বলে যাচ্ছে।